আমার ভাইরা বাবাজিরা, বাদশাহ হারুন আর রশিদ একজন নামি দামি একজন ব্যক্তি ছিলেন, ধনাঢ্য এক ব্যক্তি ছিলেন। তার একজন স্ত্রী ছিল, অনেক নেককার পরহেজগার মুত্তাকি একজন বিবি পেয়েছিলেন। এই বিবি পাওয়ার পরে তার রাজপ্রাসাদে একজন পাগল থাকতো। সে আসলে পাগল না, পাগলের বেশে থাকতো। অনেক সময় দেখা যেত বাদশাহ হারুন রশিদ তাকে দশ টাকার নোট দিয়ে বলতো, বাহলুল, এই বাহল, তার নাম ছিল বাহলুল, বাহলুল এটা তোমাকে কয় টাকা দিছে বলো তো? এটা দিছি, এটা তো আপনি দুই টাকা দিচ্ছেন। আবার এক সময় একশো টাকার নোট দিয়ে বলতো, এই সময় তো টাকা ছিল না, ওই সময় দিরহাম দিনার ছিল, ওইগুলো যে ধর্তব্য আর কি। তো ওইগুলো দিয়ে আর কি বলতো এই জায়গায় এই জায়গায় কয় দিরহাম দিলাম, দশ দিরহাম দেওয়ার পরে তাকে জিজ্ঞেস করলে, স্যার আপনি তো আমার দুই দিরহাম দিচ্ছেন। একদিন সবাই বলতেছে, বাহলুল তোমার সমস্ত কথা তো ঠিক আছে, তুমি বাদশার সাথে খালি ইয়া কি করো কি জন্য, সঠিক কথা বলো না কেন? বাহলুল বলে, আমি যদি তার দেওয়া টাকা অনুযায়ী পুরাপুরিভাবে বলে দেই তাহলে সেদিনের পরের থেকে আমার কোনো হাদিয়া তোহফা আর আসবে না। সুবহানাল্লাহ। ওই বাহলুল একদিন মাটির ভিতরে আর্টিস্ট করতেছে, ঘর বানাইতেছে। বাদশাহ হারুন রশিদ পথ দিয়ে যাইতেছে। বাহলুল বলতেছে, হে জমানার নবী, জমানার নবীর কথা বলে নাই, সে বলছে, হে বাদশাহ হারুন রশিদ, হে আল্লাহর ওলি, হে বুজুর্গ আল্লাহর আল্লাহর ওলি বাদশাহ হারুন রশিদ, আমি একটা জান্নাতের ঘর বানাইতে চাইতেছি। এই ঘরটা যে এক দিরহাম দিয়া কিনবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দেবে। বাদশাহ হারুন রশিদ কয়, ও তো পাগল, তো জলমের পাগল, ওর ওর জাতি কি কি কিনবো, ও তো জমসা পাগল, ওরে একটা একটা ঘর আঁকছে, এই ঘরের বিনিময়ে আমি কি দেবো? এর কিছুক্ষণ পরে বাদশাহ হারুন আর রশিদের স্ত্রী ওই পথে যাচ্ছে। যাওয়ার পরে তার স্ত্রীকে বলতেছে, একটা অফার চলতেছে, অফার, এখানে এক দিরহামের বিনিময় একটা জান্নাত পাওয়া যাবে। বিবাহ জুবাইদা বলতেছে, এক টাকা কে তুমি আমি বেশি চাও, আমি তোমার দিলাম, নাও আমার জান্নাত দিয়ে দাও। রাতের বেলায় যখন তিনি ঘুমিয়ে আছেন, ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছেন বাদশাহ হারুন রশিদ তার বিবি একটা এমন একটা সুসজ্জিত একটি অবস্থানে তিনি ঘুমিয়ে আছেন, বসা আছেন, নাজুল আমাদের ভিতরে আছেন। ওই যে দিনের বেলায় বাহলুলের কাছ থেকে একটা টাকা দিয়ে একটা জান্নাত ক্রয় করেছিল। তো বাহলুল তো ঘুমের থেকে ওঠার পরে বাদশাহ হারুনের স্ত্রী জুবাইদা বলতেছেন, আমি তো আজকে দেখলাম তুমি নিম্নে একটা পর্যায়ে তুমি বসা, একটা নিম্নে নিম্নে জান্নাতের নিম্নে একটা স্তরে তুমি আসো, আর আমি তো উচ্চ একটা স্তরে আছি, এর কারণ নাকি? বাহলুলকে যায় বাবা ধরে রয়েছে, বাহলুল ভাই বেয়াদবি করেছি, আমি তো তোমাকে চিনতে পারি নাই, আমি তোমাকে তো বুঝতে পারি নাই। কালকে যে ঘরটা তুমি নির্মাণ করেছিলে আমার কাছে এক টাকা দাবি করেছিলে, আমার কাছে এক টাকা না আরো বেশি ছিল, কিন্তু মনে করছি তুমি পাগল, এই জন্য তোমার কাছ থেকে আমি কিনি নাই। আমার স্ত্রী কাছে তুমি বিক্রি করেছো, আমার স্ত্রীর লেভেল জান্নাতের স্তর আমার থেকে অনেক বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে বাদশাহ এবার বলতেছেন, ভাই তুমি তো এক দিরহামের বিনিময়ে তুমি ঘরটা বিক্রি করছো, আমি তোমাকে একশো দিরহাম দেবো, তারপর আবারও একটা ঘর নির্মাণ করে আমাকে দেখাও আর দাও। এবার বাহলুল বলতেছে, অফারটা সীমিত সময়ের জন্য ছিল, এখন আর সেই অফার নাই, আর কাজ হবে না।